বিশেষ করে আব্দুল মোত্তালেব কাবার তখন মোতাওয়াল্লি, তার দুইশো উট এবং অনেক ছাগল টাগল নিয়ে গেল। আব্দুল মোত্তালেব সেখানে গেলেন। আব্রাহা বাদশাহ আগের থেকেই জানতো যে মক্কার মোতাওয়াল্লি, খানায় কাবার মোতাওয়াল্লি, কোরাইশের নেতা, তার ভিতরে একটা প্রভাব এমনি কাজ করছিল। আর আব্দুল মোত্তালেবকে দেখার পরে সেটা আরো প্রভাব বেশি হয়ে গেল, কারণ আব্দুল মোত্তালেবের চেহারা ভিতরে প্রভাব ছিল। আমি এসেছি তোমার কাবা ভাঙ্গার জন্য, যেই কাবার তুমি মোতাওয়াল্লি, যেই কাবার সঙ্গে তোমাদের ব্যবসা বাণিজ্য জড়িত, যেই কাবাকে কেন্দ্র করে তোমাদের ইজ্জত সম্মান জড়িত, নেতৃত্ব জড়িত, ধর্মীয় নেতৃত্ব, রাজনৈতিক নেতৃত্ব, সম্মান, ব্যবসা, সব কিছু যেই কাবার সঙ্গে জড়িত, সেই কাবা ভাঙতে এসেছি। আর তুমি আসছো আমার সাথে কাবা নিয়ে কথা না বলে কয়েকটা উট, ভেড়া, দুম্বা, ছাগল বসার জন্য। এইরকম নেতা তুমি, এটা বললে তোমাকে আমি নিচে বসতে দিতাম না। তোমার সম্মান মর্যাদা যা ছিল অন্তরে সব খালি হয়ে গেছে। আব্দুল মোত্তালিব কি উত্তর দিয়েছিল দেখুন, যেহেতু কি বললেন, আনা রব্বুল ইবিল ওয়ালিল বাইতে রব্বুন ইয়াহমিহি, হ্যাঁ আমি উটের মালিক, তাই তোমার সঙ্গে উট নিয়ে কথা বলতে এসেছি। আর ওই যে কাবা যেটা ভাঙতে এসেছো, ওয়ালিল বাইতে রব্বুন ইয়াহমিহি, কাবার অন্য একজন মালিক আছেন, তিনি তোমার সাথে বোঝাপড়া করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আশা করি ভালো আছেন। আপনারা জানেন আগামী বৃহস্পতিবার আঠারোই সেপ্টেম্বর দারসুল ইমান টু অনুষ্ঠান আয়োজিত হতে যাচ্ছে। শাইখ জসিমুদ্দিন রহমানী হাফিজাহুল্লাহ আল ইমান ফাউন্ডেশনের পক্ষ থেকে দারসুল ইমান অনুষ্ঠান আয়োজিত হতে যাচ্ছে। সেখানে বরেণ্য ওলামায়ে কেরামরা বক্তব্য রাখবেন। বিশেষ করে সেখানে আসবেন শাইখ হারুন ইজহার হাফিজাহুল্লাহ, ডাক্তার শামসুল আরিফিন শক্তি ভাই এবং জাকারিয়া মাসুদ এবং আহমদ রফিক ভাই সহ অসংখ্য ওলামায়ে কেরাম সেখানে আগমন করবেন, যেখানে আপনারা শিখতে পারবেন কিভাবে আপনারা নিজেরা দায়ী হয়ে উঠবেন, কিভাবে মানুষকে দাওয়াত দিবেন, কিভাবে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করবেন। এবং সেখানে আপনারা শিখতে পারবেন কুফর বিত তাগুত, তাগুত কি, তাগুতকে আপনারা কিভাবে কুফর করবেন, তারপরে ইমান কি, কুফুর কি, শিরিক কি, এগুলো সম্পূর্ণ দার্স আকারে আপনাদের সরাসরি শিক্ষা দেওয়া হবে। এবং আপনাদের প্রত্যেকের হাতে একটা করে এ সম্পর্কে সংক্ষিপ্ত বই ধরে দেওয়া হবে, যাতে আপনারা দলিল আদিল্লাত সহ দাওয়াতি কাজ করতে পারেন। তো এত গুরুত্বপূর্ণ একটা সেমিনার আপনারা মিস করবেন না জানি। তারপরে আপনাদের জানিয়ে রাখি যে আমরা তো কত রকম বিভিন্ন প্রোগ্রামে যাই, কিন্তু এই প্রোগ্রামে যদি আমরা যুক্ত হই তাহলে আমরা এলেম অর্জন করতে পারবো। এবং পাশাপাশি আমরা জানি যে ঢাকার ভিতরে অনেকগুলো প্রোগ্রাম হয়, যে প্রোগ্রামগুলোতে ফি নেওয়া হয়, কিন্তু এখানে কিন্তু শায়েখ সম্পূর্ণ ফি নেবেন না, একদম সম্পূর্ণ ফ্রি।
যে কেউ আপনারা চাইলে সেখানে আপনারা যুক্ত হতে পারবেন, যে কেউ চাইলে আপনারা সেখানকার ছাত্র হতে পারবেন এবং সরাসরি ছাত্রকে যেভাবে শিক্ষা দেওয়া হয় এইভাবে আপনাদেরকেও ইমান, আকায়েত, কুফুর, আল ওয়ালা ওয়াল বারা, ইমান ভঙ্গের কারণ সহ সবকিছু কিন্তু শিক্ষা দেওয়া হবে। তো মিস কেন করবেন? আশা করি মিস করবেন না। সকলে চলে আসুন, শুধুমাত্র এলেম অন্বেষণের জন্য আপনারা ছুটে আসুন। আপনারা যদি এলেম অন্বেষণের জন্য থাকেন, রাস্তায় থাকেন, তাহলে আপনারা আশা করা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস অনুযায়ী জিহাদের মর্যাদা পাবেন। আসসালামু আলাইকুম।